Let's go.
ময়লা টোকায় কি করবা?
এই বাচ্চাটির কথা পুরো শুনে যান, শুনলে আপনি চোখে পানি
আমি মা কিনবো।
ময়লা টোকায় মা কিনবা?
ধরে রাখতে পারবেন না।
ময়লা কি করো, বিক্রি করো?
এই বাচ্চারা মা কিনতে যাচ্ছে।
কয় টাকা বিক্রি করো?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
10-15 টাকা।
10-15 টাকা। তো তুমি এই টাকা দিয়ে গুছাই কি করবা?
মা, এই যে মা বাবাকে।
মা বাবা কিনবা? তোমার মা বাবা নাই?
না,
কেন, তোমার মা বাবা কি হয়েছে?
আমার মা বাবা মরে গেছে।
মরে গেছে? তা মরে গেলে তা তুমি সে মা বাবা কিভাবে কিনবা টাকা দিয়ে?
টাকা দেওয়ার মা দেবে।
তুমি খাইছো? সকালে খাইছো?
না।
সকালে খাও নাই? ও, তুমি এই এই তুমি কি সারাদিন এই ময়লা টোকায় বেড়াও?
হয়।
ও, এই ময়লা টোকায় কি বিক্রি করে তুমি তোমার মা কিনবা তাই? হাই রে, তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসায় বসতি রইল।
ওই পাশের বস্তিতে? ও, সারাদিন কি এই ময়লা টোকায় বেড়াও? তুমি কার কাছে থাকো?
আমি আমার নানুর
তোমার নানুর কাছে থাকো? তোমার নানু কি করে?
ভিক্ষা।
তোমার নানু ভিক্ষা করে? বাবা, তুমি এই ময়লা টুকাই তারপরে তুমি টাকা গুছিয়ে মা কিনবা, তাহলে তুমি মা বাবা কয় টাকা দিয়ে কিনবা?
100 টাকা দিয়ে।
এই বাচ্চাটির কথা পুরো শুনে যান, শুনলে আপনি চোখে পানি ধরে রাখতে পারবেন না।
100 টাকা দিয়ে? মা বাবা কোথা থেকে কেনে?
বাজারের থেকে।
বাজার থেকে কেনা যায় মা বাবা?
এই বাচ্চারা মা কিনতে যাচ্ছে।
তোমায় কে বলছে বাজার থেকে মা বাবা কিনতে পাওয়া যায়?
ওই জায়গায় সবাই মা নিয়ে আসে, ওই জায়গায় মা কিনা যায়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
ওই জায়গাতে মা কেনা যায় বাজার থেকে?
হ্যাঁ,
তুমি জানো?
জানি।
আচ্ছা, তোমার যে নানু, সে তোমাকে এরকম ভাবে রাস্তায় ছেড়ে দেয়, তোমার কিছু বলে না?
ভাত নাই তাই চলে আসছি।
পেটে ভাত নাই তাই চলে আসছো? ও, তো তুমি এই মা কিনবা, তো সেই মা কেনার জন্য তো কি তুমি এই ময়লা টোকায় বেড়াচ্ছ?
হুম।
ও, তুমি কয় টাকা দিয়ে মা কিনবে? 100 টাকা দিয়ে? তো তোমার আমি টাকা দিয়ে 100 টাকা দিয়ে তুমি মা কেন?
না, আমি 5টা নেবো।
5 টাকা নিবা? কেন 100 টাকা নাও। এই যে তোমাকে এখানে টাকা দিছি, তুমি এইখান থেকে যে কোনো একটা টাকা উঠাও, এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও। ওই টাকাটা দিবা? এটা কয় টাকা?
এটা তো 100 টাকা।
100 টাকা? ওটা তো 100 টাকা না, ওটা 10 টাকা। তুমি কয় টাকাতে মা কিনবা?
আমি তো কিনবো 100 টাকা দিয়ে।
100 টাকা দিয়ে মতো এই যে এইখানে তো অনেক বড় বড় নোট আছে, তুমি এখান থেকে বড় একটা নোট নাও।
এই বাচ্চাটির বাবা বড় শিল্পী আছে, সে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না।
তুমি এখান থেকে যে কোনো একটা বড় নোট নাও।
বাচ্চাটা মা কিনতে যাচ্ছে।
বড়।
হুম।
তাই আমি এটা নেবো।
এইটা নিবা?
হুম।
ওইটা 100 টাকার নোট, তাহলে ওইটা নাও তুমি। তোমার আমি এই যে 100 টাকা দিছি, ওই টাকা উঠাও, এই টাকাটা উঠাও, এই টাকাটা উঠাও। তোমার আমি এই যে 100 টাকা দিলাম, এখন তুমি এই টাকা দিয়ে কি করবা বলো তো?
মা কিনবো।
মা কিনবা। তাহলে তুমি কিন্তু এই ময়লার কাছে আর আসবা? ময়লার কাছে কিন্তু আর আসবা না। 100 টাকা নিয়ে তুমি বাজারে যেয়ে মা কিনবা, ঠিক আছে?
আচ্ছা।
ময়লার কাছে আর আসবা নাকি? ময়লার কাছে আর।